দেশে প্রতি লাখে ১০৬ জন ক্যান্সারে আক্রান্ত। প্রতিবছর নতুন করে ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন ৫৩ জন মানুষ। জনসংখ্যা ভিত্তিক ক্যান্সার নিবন্ধন থেকে পাওয়া গবেষণার আলোকে দেশে ক্যান্সার পরিস্থিতির এই তথ্য তুলে ধরেন গবেষকরা। তারা বলছেন, দেশে মোট মৃত্যুর ১২% ক্যান্সারজনিত। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
জনসংখ্যাভিত্তিক ক্যান্সার নিবন্ধনের মাধ্যমে দেশে ক্যান্সার পরিস্থিতি নিয়ে গবেষণার ফলাফল প্রকাশ অনুষ্ঠান। আয়োজক রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় বিএসএমএমইউ এর পাবলিক হেলথ অ্যান্ড ইনফরমেটিক্স বিভাগ।
৯৮ জন উল্লেখ করা হয়েছে। এটা ২০০০।
কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলায় ২০২৩ সালে জুলাই মাসে ক্যান্সার নিবন্ধনের ওপর প্রথমবারের মতো শুরু হয় ওই গবেষণা।
আমার কখনো এই ধরনের প্রোগ্রামে অংশগ্রহণ করার।
শনিবার দ্বিতীয় ধাপের গবেষণার তথ্য তুলে ধরেন সংশ্লিষ্টরা।
কোন ক্যান্সারে সবচেয়ে বেশি মারা যায় সেটা যখন আমরা দেখি, তখন আমরা দেখতে পাচ্ছি যে ব্রঙ্কাস এবং লাং সবচেয়ে মৃত্যুর কারণ হিসেবে ১ নম্বর, ল্যারিংস ২ নম্বর, স্টমাককে আমরা পাচ্ছি ৩ নম্বর শীর্ষ ক্যান্সার হিসেবে, যেখানে as a cause of death. পুরুষদের মধ্যে ক্যান্সারের মৃত্যুর কারণ টপ ৩টা ক্যান্সার হচ্ছে ব্রঙ্কাস এবং লাং, তারপরে ল্যারিংস, তারপরে লিভার। এবং নারীদের মধ্যে মৃত্যুর প্রধান কারণ হিসেবে যদি ৩টা ক্যান্সার, তার ১ নম্বরে আছে ব্রেস্ট, তারপরে স্টমাক, তারপরে হচ্ছে লিপ এন্ড ওরাল ক্যাভিটি।
গবেষকরা জানিয়েছেন, ২ লাখ মানুষের ওপর গবেষণায় দেশে ৩৮ ধরনের ক্যান্সার রোগী পাওয়া গেছে। শীর্ষে রয়েছে ফুসফুস ক্যান্সার ১৬.১%, এরপর লিভার ও স্বরতন্ত্রের ক্যান্সার ১২.৯%।
সেখান থেকে ডাটা কালেকশন করার জন্য আমাদের প্রতিটা উপজেলাতে আনুমানিক ২.৫ লক্ষ মানুষ আছে। হিস্টোপ্যাথোলজিস্ট, ইমিউনোহিস্টোকেমিস্ট্রি অথবা সাইটোলজি, শুধু ব্রেস্ট ক্যান্সাররা কোথায় কোথায় আছে, লিপ এন্ড ওরাল ক্যাভিটি, তারপরে স্টমাক, বাই পরে এটা চলমান আছে।
দেশের ৮ বিভাগে শিগগিরই রেডিয়েশন মেশিন কেনাসহ ক্যান্সার ওষুধের ওপর কর প্রত্যাহারের কথা জানান প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক সহকারী।
ওয়েব পেজ সরাসরি আমাদের কাছে চলে আসে। আমাদের
ক্যান্সারকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে কিনা ওষুধের দাম কমানোর পাশাপাশি আমরা বলতে চাইছি এই সপ্তাহের মধ্যেই এটা যেটা সবচেয়ে বড় প্রজেক্ট। তো আমরা আসলে হাসপাতাল কমপ্লিশনের পাশাপাশি রেডিওথেরাপির জন্য যে মেশিন প্রকিউরমেন্ট প্রসেস একই সাথে অন করতে বলবো আমরা পিডিকে, আগামী মাসে ফুল বন্ড ইয়ে চালু হবে।
অনুষ্ঠানে জনসংখ্যা ভিত্তিক ক্যান্সার নিবন্ধনের পরবর্তী গবেষণা কাজে সহায়তা অব্যাহত রাখার কথা জানায় সরকার ও বিএসএমএমইউ সংশ্লিষ্টরা।
কমিউনিটি এনগেজমেন্ট, লিপ ওরাল ক্যাভিটি তৃতীয় স্থানে। বলি বা ডায়রিয়াল ডিজিজ বলি, ছোট ছোট ওয়েব পেজ সরাসরি আমাদের কাছে চলে আসে। আমাদের ডিপার্টমেন্ট
আমাদের এই পরিসংখ্যান ভবিষ্যতে আমাদের জ্ঞান অর্জন, জ্ঞান তৈরি এবং জ্ঞান বিতরণে এবং মোটিভেশনে এবং ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখবে।
বলে রাখি যে আমরা গ্লোবো ক্যানের সঙ্গে মিলিয়ে এই ৭৫।
জান্নাতুল বাকিয়া কেকা, চ্যানেল I, Dhaka.